সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আবারও efootball daily game box opening করার জন্য চলে আসলাম। এই ভিডিওতে আপনাদের সামনেই কিন্তু প্যাক ওপেনিং করব। দেখি কোন আমি আজকে আমার ভাগ্যে আমার ভাগ্যে আজকে কী আছে, দেখি কোন আমি কাকে দেয়। আপনারা দেখলাম অনেকেই রাই কার্ড পেয়ে গেছেন, অনেকেই তুর্কির কার্ডটা পেয়ে গেছেন। সো এটা কিন্তু আমার সেকেন্ড ড্র, আমি কিন্তু ফার্স্ট ড্র দিয়েছিলাম। সো গাইজ, efootball গেমিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। ওইখানে আমাকে নেদারল্যান্ডসের যে এএমএফটা আছে হোল প্লেয়ারটা দিয়ে দিছিল, টার্গেটের প্লেয়ার কিন্তু দেয় না। টার্গেটের প্লেয়ার কিন্তু আমার আপনার সকলেরই কিন্তু প্রথম ফার্স্টটা রাইকার থাকবে। দেন এরপরে দ্বিতীয় হচ্ছে গিয়ে তুর্কির এই প্লেয়ারটাকে সিএমএফ বক্স টু বক্স। এই কার্ডটার স্ট্যাটসও ভাই অনেক ভালো, ওর পাসিং বলেন, তারপর হচ্ছে গিয়ে ওর স্পিড, কিকিং পাওয়ারও কিন্তু অনেক ভালো ভাই, সেই লেভেলের। রাইকার্ডের ডিফেন্স বলেন, এরপর হচ্ছে জাম্পিং, ফিজিক্যাল, এগুলোও ভাই অনেক ভালো। একটা ফ্রি কার্ড হিসাবে কিন্তু যথেষ্ট ভালো দিছে, ওদের ফর্মগুলো অনেক ভালো। সো দেখি ভাই আজকে কোন আমি প্লেয়ারগুলো দেয় কি না, দুইটার একটা প্লেয়ারও যদি দেয় টার্গেটের, তাহলে কিন্তু ওদেরকে দিয়ে গেম প্লে করাতে পারবো। সো আমার আইডিতে কিন্তু ডিএমএফ এনকরমেন্ট কোনো ভালো গোল ইয়া নাই, ডিএমএফ না এনকরমেন্ট। দেখি কোন আমি টার্গেটের প্লেয়ার দেয় কি না। আর প্লেয়ার একটু ডিটেলস দেখে নিলাম। আসলে আমার আপনার সকলে কিন্তু একটা মনে শান্তি যে প্লেয়ারের ডিটেলস দেখলে নাকি কোন আমি টার্গেটের প্লেয়ার দিয়ে দেয়। এটা আর কি একটা টিপস বলি আমরা, আসলে এটা কিছুই না, মানে ভাগ্যে যেটা আছে আমরা সেটাই পাবো। সো দেখি কোন আমি প্লেয়ারটাকে দেয় কিনা। মানে হাইলাইট কার্ডগুলো না দিয়ে যদি বক্স টু বক্স সিএমএফটাকে দিয়ে দেয় ভাই, তাহলে তো খুব ভালো। সো গাইস, সময় নষ্ট করবো না, কথা বলতে বলতে স্পিন মেরে দিলাম, দেখি কোন আমি কাকে দেয়। যাই হোক, কোন আমি কিন্তু টার্গেটের একটা প্লেয়ার দিয়েছে, অবশ্য তুর্কির প্লেয়ারটাকেই দিছে। এটাও কিন্তু অনেক ভালো একটা কার্ড। আপনারা কে কে পেয়েছেন এখানে এই কার্ডটা, এবং কি আপনাদের এখানে টার্গেটের প্লেয়ার কে কাকে পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এই প্লেয়ারের ট্রেনিং আপনাদের লাগবে কিনা সেটাও কমেন্ট করবেন। আমি কিন্তু efootball প্লেয়ারদের ট্রেনিং অবশ্যই আমার এখানে চ্যানেলে আমি আপলোড দিই, কাস্টম ট্রেনিং, আপনাদের অবশ্যই কিন্তু লাগলে বলবেন।